ছোট ভাই ভাবলেন সম্ভ্রান্ত পরিবারের একটা ভালো মেয়ে চায় আমার ভাই খুঁজে খুঁজে একটা সম্ভ্রান্ত পরিবারের একটা দামি কন্যা এই মায়েরাও খেয়াল করিয়েন আমার বাবাজিরাও ভালো করে খেয়াল করিয়েন ভালো করে বুঝো বড় ভাইয়ের জন্য ছোট ভাই মেয়ে ঠিক করে ফেললো

আল্লাহ যদি কবুল করে একদিন আগে পরে আমার কপালে বিবাহ থাকলে আমারে আল্লাহ মেয়ে দিবেন কেমন আমি এমন একটা মাইয়া আমার বউ বানাইতে চাই যে বউ আমার ডান হাতটা ধইরা আমারে জান্নাতে নিয়ে যাবে কম কাটাই দিনের যুব মনে চাইছে পার্কে যাবি দোড়াই গেছো কেউ বাধা দিছে মানো নাই মনে চাইছে দাঁড়িকের বিকেটে ফেলেছো কেউ বাধা দিছে মানে না মানো নাই মনে চাইছে মোবাইল চালাবি চালাইছো বাধা মানো নাই মা বাবায় বাধা দিছে মায়েরে গালি দিছো বাবার গালি দিছো আলেম বিরোধিতা করছে আলেমের সাথে দুর্ব্যবহার করেছো শিক্ষক বাধা দিছে শিক্ষকের সাথে বেয়াদবি করেছো কত রাত মোবাইল নিয়ে গুণা করে করে রাত কাটাইলি আর কত রাত গুণা করলে তোর আশা মিটবে তারপরে তুই তওবা করবি বল এখনো কি তওবা করবি না মনে মনে কত শখ ছিল জাহান্নামের বাগানে যাবি পার্কে যাবি মেয়েদের নিয়ে আড্ডা দিবি নাচ গান করবি কত সব জীবনে মিটাইলি এখনো কি তোর বাকি আছে আরো গুণা করবি তারপরে তওবা করবি তবে আগে আমাকে বল তোর হায়াতের আর বাকি কয়ে দিন করোনার ভেতরে যুবকের লাশ আল্লাহ ছাত্র জনতার আন্দোলনে তাজা যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ আমাদের বরিশাল রোডটার মধ্যে এমন একটা দিন নেই অ্যাক্সিডেন্ট হয় না আর যুবকদের জন্য নতুন ভাবে মরণের আর এক নাম হলো মোটরসাইকেল বাইক কি ওদের উপর উঠলেই শরীর আগুন হয়ে যায় কি এর ঠান্ডা ভান্ডা না আর পেছনে যদি কোনো বিপরীত পাশ থাকে তা তো আরো আগুন ধাম ফিরে গিয়া বাসের চাক্কা তল ফিরে গেছে টেলিফোন আসছে বাসায় মা ধরছে কে কয় সন্তানের মা বাবারে দে বাবায় ধরে রাখা কে তুমি বলে তুমি টুবি নাই গাড়ি নিয়ে অমুক জায়গায় আসো লাশটা নিয়ে যাও এ বানায় বলতেছি তুমি মনে করছ তুমি সুস্থ অনেক দিন বাজবা তোমার পরিকল্পনা ঘুমের টুপিটা দেখবা নাই কালকেই তাই না তুমি হতে পারো লাশ কি অসুস্থ মানুষ ডাক্তার কয় যা পারো খাওয়ায় দাও বাজবে না কিন্তু সেই অসুস্থ লোকটা লাঠি নিয়ে নিয়া এখন হাতে সুস্থ মানুষটা তার সামনেই মরে গেল ও আমার কলিজার যুবক বাবা রাগ করিও না meia দুবি maaf করিয়া দিও অত শতমার মত আমি যে এতক্ষণ তোমারে বয়ান শোনাইলাম একবারও কিন্তু বলি নাই আমি পাস করলি টুপি মাথায় দিছি তোরা দে না হয় জাহান্নামে যাবে একবারও বলি নাই আমি এতক্ষণ যে বয়ান শোনাইলাম আমি কওমি মাদ্রাসার সন্তান একবারও বলি নাই তুমিও কওমি মাদ্রাসায় না গেলে তোমার কপাল ঘুরে যাবে আমি তাবলিগের লাইনের সন্তান পীরের একজন murid একবারও বলি নাই তুমি

তোমার আচরণে কোনো দিন মা বাবা যেন কষ্ট না পায় ওলামাইকার কষ্ট না পায় শিক্ষকেরা যেন কষ্ট না পায় কারণ মা বাবারে কষ্ট দিয়ে যদি সামনে আগাও কপাল যাবে চরিত্র ধ্বংস হয়ে যাবে শিক্ষকের বটদোয়া যদি কপালে লাগে শিক্ষার জগৎ থেকে হারায় যাওয়া আলেমের বটদোয়া যদি কপালে নিয়ে নাও জীবনে চরিত্রের রাস্তার খুঁজে পাইবা না অতএব ডাক্তার হও আদবওয়ালা ডাক্তার হইও তাসনিমার মতো বেয়াদব যদি হও জুতা খাইয়া পালাতে হবে মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলা মাইকেরামের দোয়া নিয়ে সামনে আগে ইউরে যুব এবার একটু বাস্তবে তাকায় দেখো তো জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও জানে না তোমার মতো যুব স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য কথার সাক্ষী দেওয়া আছেন দরকার নাই এই কথাটাই তোমার জেহেনে ঢুকাও বেবে প্রশ্ন করো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাই নামাজ পড়ে বলো তুমি কেন নামাজ পড়তে পারো না অবশ্যই তোমার কপালে কারো হিসাপ লাগছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না ও সি বি সি এস পি স্টার নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে ব্যবসা করে হালাল ভাবে চলে না ঢাকা কলেজে গিয়ে দেই কাজ জাহাঙ্গীর নগরে গিয়া দেখো তোমার মতো ছাত্র কলেজে পড়ে মাথায় পাগড়ি বড় দাড়ি বড় জামা মসজিদের খতিব ও ভাই তুমি কোন মসজিদের খতিব বল আমি কোনদিন খতিব কেন হবার তা আরবি ভালো করে পারিনা তুই এই অবস্থা কেন তোমা বলে আমার মা বাবার দোয়া আর ওলামাই کرامের নেক নজর এমন একটা মেয়ে আমি বিবাহ করতে চাই যে আমাকে জান্নাতে নিয়ে যাবে আমার ডান হাত ধরে ছোট বাইকা তোর কপালে এমন নাইও নাই বিয়াও নাই বড় বাইকা আল্লাহ যদি কবুল করে সময় লাগবে না মধ্যে ঠিকই পার্শে এক এলাকায় আল্লাহর আগের দিন তো এখনো একটু কইমে গেছে জৈনপুর থেকে আল্লাহ রাইসা এলাকায় এলাকায় ঘুরতো না কি আরে আগের দিন তো কই গেল বরকত বড় বড় আল্লাহ আমাদের জমিনের মধ্যে চরণ নাই সার সিনা যারা আছে ফুরফুরা এই আল্লাহ সপ্তাহে সপ্তাহ গিয়া গিয়া মুড়িদের বাড়ি বাড়ি ঘুরতেন আর দাওয়াত দিতেন এখন তো কইমে গেছে এখন তো প্লেন এখন তো অটো বয়ানের আইয়া ডাইরেক্ট বমু কোনো কায়েম নাই সময় নাই স্টেজে দিবি মেলে গাড়ি আর আগের আল্লাহ সপ্তাহে সপ্তাহ মানুষের এলাকায় থাকতেন মসজিদে থাকতেন মানুষজন আসতো দোয়া নিতে ঠিক নেই এলাকার পার্শ্বে একটা খবর একজন আল্লাহ রলিয়াছেন ওখানে মসজিদে থাকেন এলাকার মানুষের জন্য দোয়া করেন ওই বড় ভাই কবর ভাইয়া তিনি দোয়ার জন্য চলে গেল হজরের নামাজ ওখানে ঘুরিয়ে আল্লাহ আর সাথে একান্তে কথা বললেন হজরত আমার জন্য একটু দোয়া করবি আমি যেন আল্লাহর পথে চলতে পারি কয় না বলে কেন করো না বলে মেয়ে পাই না কেমন মেয়ে চাও হুজুর দোয়া করবে আমি এমন একটা মেয়েকে আমার স্ত্রী বানাতে চাই যে আমার দান হাত ধরে আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে কথা কইতেছে কইতেছে হঠাৎ কইরা জানালার বাহির থেকে একটা সালাম আসছে একটা মেয়ে কচি সালাম আসছে সালাম হুজুর আমি এলাকার একটা গরিবের সন্তান আমি একটা কন্যা সন্তান দোয়ার জন্য আসছি আমার বাবা গরিব আমার মার ফ্যামিলি ও বড় গরিব ও মা আল্লাহর উনি জিজ্ঞাসা করে পর্দার থেকে মা তোমার বয়স কত এত বিবাহ হয়েছে নি বলে না হুজুর হয় নাই কেন হয় না ভাই এক তো আমি বড় গরিব আমার বাবাও গরিব তো আর একটা হলো আমি দুনিয়াতে ভালো কোনো সন্তান পাই না কেমন সন্তান চাও মেয়েটা ডাক দিয়ে কয় হুজুর

বিবাহের বন্ধন কে সুন্দর করে দিয়ে দেন আমি আল্লাহর শুকুর আদায় করবো সংক্ষেপে বলে ফেললাম বিবাহ হয়ে গেল এবার স্বামী আর স্ত্রী দুইজন জীবন চালায় ফুলের বাগানে চলতেছে নামাজ আজান হয়ে গেছে স্ত্রীর আগে স্বামী কয় নামাজে রেডি হও আবার সুযোগ পেলে স্ত্রী বলে স্বামী কথা বন্ধ নামাজের জন্য রেডি হও রাতের বেলা ঘুমানোর সময় ওযু করে করে ঘুমায় ফজরের সময় স্ত্রী আগে সাজা বলে স্বামীর ডাকটা উঠো আবার স্বামী যদি সজাগ হয় স্ত্রীকে কে ডাক দেয় তাড়াতাড়ি উঠো নামাজ আদায় করো আর তাহার যদি কান্না করে হে মালে জীবনের আশা সবই পূরণ করছো এখন আমার জীবনের আর একটা আশা আছে আমার আর স্বামীর স্ত্রীর নেককার সন্তান দেয় ও একটা তোমার খাস বান্দা তুমি আমাদের দান করো দুইজনে যখন দোয়া শুরু করেছি। গভীর রাতে আল্লাহর আদানতে দোয়া কবুল হয়ে গেল ভালো একটা নেককার সন্তান তাদের গর্ভে চলে আসলো যুবকেরা খেয়াল করিও ভালো একটা সন্তান কল তাদের গর্নে চলে আসলো এবারে ইবাদত চলতেছে কান্না চলতেছে দোয়া চলতেছে সন্তান যখন দুনিয়াতে আসে দুনিয়াতে আসার পর এবার প্রথম কাজ হলো ডান কানে আজান দিবে বাম কানে একামতের আওয়াজ দিবে এবার আওয়াজ হয়ে গেল শূন্য অনুযায়ী এবার দ্বিতীয় সাত দিন যখন হবে চুল ফালাবে একটা সুন্দর নাম রাখবে চুল ফালাইয়া নবীর একটা সুন্দর নাম রাখছে শেষে নামটা বলবো বাসায় গিয়া নামটা কুইবাই ইতিহাস খুঁজে ফিজা বের নাম রাখছে সুন্দর এরপরে মা বাবার হক হলো সন্তানের আদব শিক্ষা দাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান বুলিদা লাহু ওয়ালাদুন ফালিয়াহসিন ইসমাহু ওয়া

বড় দামি হায়ে গেল শোনা amortit গেল এই যুবকের এত পাওয়ার মা দোয়া লাইগে গেছে কবালে এই যুবক এখন যেখানে যায় সেখানে শুধু ইসলামের আওয়াজ সুন্দর আওয়াজ কালেমার পতাকা আওয়াজ মিশরে گیا হাদিসে জালেম দংশ হয়ে গেছে বাইতুল মুকद्दাস আমাদের প্রথম কিমলা ইহুদি বেইমানেরা দখল করেছে এই যুবক দখল করেছে এই যুবক মিশর বিজয় করেছে এই যুবক পাইতুল মোকাদ্দ এর জালুন থেকে মসজিদকে নিরাপদে নিয়ে আসছে অযুবক বাবারা এই মা বাবার দোয়া পাইয়া যেই সন্তান দুনিয়ায় নাম করে গেছে ইতিহাসের পাতায় তার নামে এখনো স্মরণক করে লেখা আছে গুগলে গিয়া সার্চ দিয়ার নামটা বাইর ফিরে জীবনীটা বইরা দেখবি ও যুবক সেই যুবকের নাম সালাউদ্দিন আইয়ুবি রহমাতুল্লাহ আলাই গুগলে গিয়া সার্চ দিবি সালাউদ্দিন আইয়ুবি কে সালাউদ্দিন আইবির ইতিহাস পড়ো দুনিয়া কম্পন শুরু হয়ে গেছে যার নামে তুমিও তো সেই যুবকেরই একটা লাইনের সন্তান তোমার কি হলো তোমার কিসের অভাব তুমি কেন পারো না সমাজকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে চরিত্রহীন না করে আদর্শ علامه বানাতে তোমার মধ্যে আল্লাহ এত সুন্দর কিছু দিছেন যে তুমি একাই সম্ভব সমাজকে কুলুষ মুক্ত করা আদর্শ আলা বানানো গোটা দুনিয়াকে আলোকিত করা মনটারে তৈরি করে না ওরে যুবক বাবা ও পর্দা না মানে আম্মা জানে না আপনাদের সন্তানদেরকে যতই বয়ান আমি শুনাই আপনাদের দোয়া যদি না থাকে সন্তান কোনোদিন সফল হতে পারবে না এই দুনিয়া যত ভালো ভালো সন্তান আসছে মায়ের অবধার আরে আম্মা জান আপনাদের জীবন কত ধন্য আপনারা নবীদের মায়ের মত মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা আপনারাই তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মত দামি নারী ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আরে আম্মা মনে কি চায় না একটা আদর্শ সন্তানের মা হয় কবরে যাবেন সন্তান ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার প্রফেসর বানাবেন বেয়াদব বানাবেন না আদব বলা সন্তান যদি রেখে যান ডাক্তার হবে ডাক্তারি করিয়াও কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে ও পর্দার আড়ালের মা আপনার মতো কত মা এখন ওই অঞ্চলে পাওয়া যাবে পর্দা করে নামাজ করে বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না এর আম্মা যা আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন জীবনে আর নামাজ ছাড়বেন না বেপর্দায় চলবেন না মা বাবা হইয়া

মনে রে বুঝাইও রে মন আমার মত যুবক যদি স্কুল কলেজে গরিয়া নামাজ পড়ে আমি কেন পারল আমার কপাল কেন এত খারাপ এখন থেকে তওবা কর মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটব না মা বাবারে কষ্ট দেব না উলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব ও আমার বিদ্ব বাবাজিরা আপনার মতো কত বুড়া মানুষ এখনো হাতে না টেনে মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না এখন থেকে তওবা করে তৈয়রি হয়ে যান আল্লাহ আজরাইল আসার আগে আমি তওবা করে তৈয়রি হয়ে যাব কোন দিন মরণ হবে জানা নাই আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়ে চলব শিক্ষকের দোয়া নিয়ে চলব আর কোনো দিন নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আল্লাহর নবীর তরিকার বাহিরে চলবো না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় অন্তরে যদি কোনো মুনাফেকি না থাকে যাদের অন্তরে তওবার খাতি নিয়ত আছে খাতি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ তও বারু পরে মজবুত হইয়া আমাদেরকে চলার মতো তৌফিং করে দাও আমিন